খুবই ভালো লেগেছে, কারণ একটা নারী প্রধান গল্প, যে একটা গ্রামের সুবিধাবাদী একটা নারী, তো সেখানে ক্যারেক্টারটা প্লে করতে হয়েছে। কারণ ময়না তো আসলেই গল্পের যে ময়নাটা, ওইটা তো আমি না, তো সেখানে আমার ক্যারেক্টার বারবার চেঞ্জ করতে হয়েছে। এমন আছে এখন একটা বেশি মজা লেগেছে যে আমি ক্লাস 10-এ পড়া একটা মেয়ে, মানে 10-এ পড়া একটা মেয়ের ক্যারেক্টার প্লে করছি, কিছুক্ষণ পর আবার ধরেন 22 বছরের একটা মেয়ের ক্যারেক্টার প্লে করছি, আবার 25 বছরের একটা মেয়ের ক্যারেক্টার। এই যে ক্যারেক্টারগুলো ধাপে ধাপে চেঞ্জ করা, বয়সটাকে আপ ডাউন করা, এই ময়নার মধ্যে এই জিনিসটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে এবং আমি সেই অনুযায়ী আসলে ক্যারেক্টারগুলো খুব ভালোভাবে প্লে করতে পেরেছি।
একটা চরিত্রের জন্য রাজ রিপা নিজেকে তৈরি করে কিভাবে, কিভাবে একটা চরিত্রের ভিতরে ঢোকে?
ময়নার জন্য আসলে আমি ওইভাবে সুযোগ পাইনি, কারণ আমি যেদিন সাইনিং করি তার 2 দিন পরে কিন্তু ময়না সিনেমা শুটিং শুরু হয়ে যায়। তো আসলে আমি স্ক্রিপ্টটা পড়ি, ডিরেক্টরের কাছ থেকে খুব ভালো করে জানি কিভাবে কি চাচ্ছে, এবং আলিমুল্লাহ গল্পটা আলিমুল্লাহ ভাইয়েরই ছিল। তো আলিমুল্লাহ ভাইকে আমি বলেছিলাম যে কোনটা কিভাবে কি করব, এবং আমরা তো ছোটবেলা থেকে বেড়ে উঠেছি বাবা মায়ের সাথে, পরিবেশের সাথে, পরিস্থিতির সাথে। তো ময়নার গল্পটা আসলে খুবই নর্মাল, মানে আমাদের পরিস্থিতি, আমাদের জীবনধারার মেয়েদের এই সমাজে মেয়েদের জীবনধারা যেভাবে চলে ঠিক ওইভাবেই আসলে একটা গল্প নির্মাণ করা হয়েছে। তো সে অনুযায়ী, গল্প অনুযায়ী আমি জাস্ট ভাবতাম যে এই ক্যারেক্টারটা এভাবে প্লে করলে ভালো হবে, ওইভাবে প্লে করলে ভালো হবে। এবং আমার একটা টার্গেট ছিল যে আমাকে এমন ক্যারেক্টার প্লে করতে হবে যেন আমি অডিয়েন্সকে বসিয়ে রাখতে পারি, এবং আমার আশেপাশে কে কেমন অ্যাক্টিং করছে সেটা আবার দেখার দরকার নেই, আমাকে আমার বেস্টটা ট্রাই করতে হবে এবং সর্বোচ্চ দিয়ে যাই। যখন আমি ক্যারেক্টার প্লে করি তখন আমি একদম ওই ক্যারেক্টারের মধ্যেই আসলে চলে যাই, আমি আমাকে চিনি না।
ময়না চরিত্রে হচ্ছে আপনার কিছু ব্যাড সিন বা লিপ কিস ছিল, হ্যাঁ, তো আমি জানতে চাই যে এই ধরনের আসলে যখন ক্যামেরার সামনে করতে হয় তখন আসলে নিজের অভিজ্ঞতা কেমন তৈরি হয়?
অ্যাকচুয়ালি এরকম একটা সিন যে করতে হবে, ময়নার যে গল্পটা, ময়নার মধ্যে কিন্তু আরো বাজে কিছু সিন ক্রিয়েট করার কথা ছিল, বাট আমি কিন্তু ডিরেক্টরকে মানা করেছি, আমি বলেছি যে এটা আমি করব না, ইম্পসিবল।
হুম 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 হুম
তো এই ময়না সিনেমাটা মূলত দেশের বাহিরে বিভিন্ন ফেস্টিভ্যালে, তারপর অ্যাওয়ার্ডের জন্য দেওয়া হয়েছিল।
হুম হুম
তো এই কারণেই আসলে কিছু কিছু সিন ক্রিয়েট করেছে গল্প অনুযায়ী। এটা গল্পের জন্য আসলেই দরকার। আপনারা হলিউড বলিউডে দেখেন গল্প অনুযায়ী কিন্তু একটা ক্যারেক্টার প্লে করে, সেটা অশ্লীলতার জায়গাটা কিন্তু আরো অনেক বেশি হয়।
হুম
তো আমি আসলে ময়না সিনেমায় কাজ করেছি, বাট আমার পোশাক বলেন সবকিছুর দিক থেকে আমি ট্রাই করেছি যে গল্পের মধ্যে কিছুটা শালীনতা থাকুক এবং বহুরূপী, যেন আমাকে তারা বলেছে গল্প একটা, বাট আমি আমার ক্যারেক্টারটা এমন ভাবে প্লে করেছি যে আমি ভালোর মাঝে খারাপ, ওই ক্যারেক্টারটা প্লে করেছি।
হুম হুম। মানে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে লিপ কিস ছিল এবং ব্যাড সিন ছিল, তো এর চেয়ে বেশি আসলে কি হতে পারে? মানে এটা তো আমি, হ্যাঁ।
এর থেকে বেশি আপনি দেখেন, আমার যখন ময়না সিনেমা করা হয় ক্যামেরার যে লিপ কিসটা ছিল, এটা হচ্ছে আপনার ডিরেক্টর বলেছিল যে আমার এই গল্পের জন্য এটা মাস্ট বি লাগবে। এখন তো করার কিছু নেই, চাইলেও না করতে পারছি না, রাগও দেখে শুটিং থেকে চলে আসতে পারছি না। তো ভাবলাম যে ঠিক আছে ট্রাই করি যে ক্যারেক্টারের মধ্যে যায় কিনা, ওই সময় একটা বয়ফ্রেন্ডের সাথে একটা অবৈধ একটা সম্পর্ক, সেটাকে প্রকাশ করার জন্য। এবং আমাকে বলা হয়েছিল যে তুমি শাওয়ার থেকে আসছো, এমন একটা ড্রেস থাকবে যেটা তোমার স্লিভলেস থাকবে, সবকিছু খোলামেলা থাকবে। আমি কিন্তু কি করলাম, আমি কোটি পরেছি যেন আমার শরীরের কোনো অংশ যেন বোঝা না যায়, কোনোভাবে খারাপ না লাগে। আর কিসিং যে ব্যাপারটা, এটা হচ্ছে ক্যারেক্টারের জন্য। আমি রিপা কিন্তু আমার কোয়ার্টিস্টকে কোনোভাবেই কিস করছি না বা করিনি, এটা আমার গল্পের প্রয়োজনে ময়না কোয়ার্টিস্টকে কিস করেছে। আর ওই সিনটার জন্য আপনার বাংলাদেশে রিলিজ দেওয়ার কথা ছিল না, যে এই সিনটা যে বাংলাদেশে রিলিজ দিবে এটা কোনোভাবেই সেই কথা ছিল না। আসলে রিলিজ দিয়েছে সেটা হচ্ছে ট্রেলারে। আর এই সিনটা মূলত বাহিরে।